এক গ্রামের আলী নামে এক কৃষক পরিবার নিয়ে কষ্টে দিন কাটাত।
ভোরে উঠে জমিতে কাজ করতে যেত।
সন্ধ্যা হলে ফিরে আসত। তার একটি মেয়ে ছিল, মেয়ের নাম রূপা। রূপার বাবা আলী যখন ফিরে আসত, রূপা দৌড়ে তার বাবার কাছে যেত। হঠাৎ একদিন আলী বাড়ি ফিরল না। তার মেয়ে রূপা বাবার লাগিয়ে অপেক্ষা করছে। আলীর স্ত্রী রোকেয়া অনেক চিন্তিত হল, কেন বাড়ি ফিরল না।
ভোর হয়ে গেল, তখনও আলী বাড়ি ফিরছিল না। রূপা ঘুম থেকে উঠে বাবা বাবা করে কেঁদে ফেলল। তারপর রূপা কেঁদে কেঁদে পুকুর ঘাটে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছিল রূপা।
গাছের ডালে একটি পাখি দেখল রূপাকে। রূপাকে বলল, রূপা, তুমি কাঁদছ কেন?
রূপা বলল, তুমি তো পাখি, তোমাকে বলে লাভ কি? পাখি বলল, তুমি বলেই দেখো।
রূপা বলল, ঠিক আছে, তুমি শোনো, আমরা অনেক গরিব, তিন বেলায় ভাত খেতে পারছি না, আমাদের অনেক অভাব।
পাখি রূপার কথা শুনে পাখির পালক ছিঁড়ে রূপার হাতে দিল।
রূপা পাখিটিকে বলল, তোমার এই পালক দিয়ে আমি কি করব?
পাখি বলল, এই পালক দিয়ে তোমার যে কোনো তিনটি ইচ্ছে পূর্ণ করবে।
আলী বলল, রূপামা, তুমি কোথায় গেছিলা? তোমার হাতে কি? রূপা বলল, বাবা, আমার হাতে পাখির পালক। আলী বলল, মা, পালক দিয়ে কি হবে? রূপা বলল, এই পালক দিয়ে তিনটে ইচ্ছে পূর্ণ হবে। রূপা বলল, এই পালক আমার বাবাকে অনেক সম্পদ দাও, যেন আমার বাবার কাজ করা না লাগে।
সকালে উঠে দেখল রূপার কোনো কিছু অভাব নেই। রূপার মা বাবা নিয়ে শান্তিতে বসবাস করল।